চাচা, এত বড় একটা ফ্ল্যাট বানাইলেন, মিলাদ কি পড়াবেন না নাকি?
আরে বাস্তা, কোটি টাকা দিয়ে পাঁচতলা ফ্ল্যাট বানাইছি, আশেপাশে তো কোনো পাখিও দেখি না।
কি কোন চাচা, ওই দেখেন ওই গাছে কতটি পাখি বয়ে রয়েছে, আর ওই দেখছেন ওই তারে কতটি কবিতর বয়ে রয়েছে।
মাগুয়ার পর এদিকে তাকা। আরে এই পাখি ওই পাখি না, এটা ডানা কাটা পাখি।
ও চাচা, আমারই আর কি বুঝতে ভুল হয়েছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
চাচা, এই মালটা ভাল লাগে না?
এই মালটা কবে আইছে রে?
চাচা তিন তারিখে আইছে।
মাগুয়ার প্রতি এটা আগে কইবি না।
চাচা, আমি একটু ভাও করবার চাইছিলাম।
ও মাগুয়ার আমার ফ্ল্যাটে থাইকা আমার ভাড়াটিয়ার লাগে ইটিস পিটিস করো।
চাচা তাহলে চলেন আপনারা ভাও করে দেই।
ভাইস্তে, তুই এতদিন পর একটা কামের কাম করছিস, তুই আমার ভাইস্তে না, তুই আমার ভাই।
ল মাগুয়ার বউ। হাই আপু, how are you?
Thank you চাচা।
এই মাগুয়ার বউ, আমি কি তোরে কইছি কবে আইছেন আমাগো বাসায়?
চাচা, তিন দিন তো হয়ে গেল।
হুম, চাচা কইও না, বুকে অনেক ব্যথা লাগে।
উম শালার পু, এক পা কবরে গেছে, এখনো ভাবটা সারে নাই, ঠংটা দেখো না।
কি রে, তুই কি আমার অপমান করলি?
না, আপনার সম্মানটা একটু বাড়াইয়া দিলাম।
আপনি কি বিবাহিত?
না, নিকে বইছি, লগে চার পাঁচটা বাচ্চাও আছে।
আহারে, আবার বাচ্চার কথা কয় রে, বাচ্চার কথা শুনলে আমার মনে কষ্ট লাগে রে। শোনো, এই বাসার বাড়িওয়ালা আমি, তিন মাস কেন ছয় মাসেও ভাড়া লাগবো না।
তাহলে তো ভালো হইলো, আপনার নাম্বারটা দেন, রাত বারোটার সময় কথা বলবনি।
তাইলে নাম্বারটা নেও,
দাও তাহলে।
Zero one three four six eight double one nine two seven two one double one.
High high, চাচা কামটা করতেছে কি? চাচা, চাচি আইলো।
ওরে বাবা রে, কাইন হাটির পিছে পলাও। মেয়েটা নাম্বারটা নিল, এখনো ফোন দিল না।
उठाइए ना।
হ্যালো জান।
হ্যালো আব্বা, কই তুমি? মা তো তোমারে খুঁজতাছে।
ও বাবা তুমি, আমি অনেক ব্যস্ত আছি, আর জানি ফোন দিও না।
उठाइए ना।
शाबाश बेटा।
उठाइए ना।
उठाइए ना, उठाइए।
এ মাউ গর্ব, তোরে কইছি না তুই বারবার ফোন দিবি না।
আচ্ছা ঠিক আছে, রাইখা দিলাম।
এই এই কে তুমি?
আমি তোমার চুমকি।
ও চুমকি, আজকে সারা রাত কথা কইয়া বাজামু প্রেমের ঘুমটি।
প্রেমের গুন্টি বাজাবা ভালো কথা, আবার হাতের কাজ জানি চালিও না।
ও ভাই রে ভাই।
জান, আগামীকাল কোথায় কখন দেখা করবা?
তাইলে আগামীকাল বিকাল পাঁচটায় বড়ই বাগানে দেখা করো।
আচ্ছা তাহলে জায়গা মতো দিয়ে দিব।
কি কি জায়গা মতো দিয়ে দেবা মানে?
না না, সঠিক জায়গায় পৌঁছে যাব।
ও যান তাইলে রাখো।
আচ্ছা যান, রেখে দিলাম, গুড নাইট।
চাচা বিকেল হয়ে গেছে, মনে হয় চুমকি এখন আর উনি নাই।
আরে মাউগার বা, আজকে আমার এমার্জেন্সি দেখা করতেই হইব, বেশি কথা না কই চল।
চাচা আজকে না বৃহস্পতিবার, শুক্রবার তো হাটের দিন, মুরগি কিনবেন না?
আরে মাউগার বউ, মুরগির মাংস ডেইলি খাইতে ভাল লাগে না, আজকে হোর্ডিং এর মাংস খামু।
চাচারা তো কোনোভাবেই আটকে বের পারলাম না, আজকে তো চুমকির বারোটা বাজাইবো। ওই চুমকি,
ও চুমকি, সব কাজ বাদ দিয়ে আইয়া পড়ছি আমি। চুমকি কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আইতা তো লেট করলা কেন?
ও চুমকি, বাসায় অনেক কাজ ফেলাই তুই তোমার লাগে দেখা করতে আইছি, তোমার একখান সাইডে শোনাই। আরে বড়ই বাগানে আইসা পেয়েছি চুমকির দেখা।
মার হাবা মার হাবা।
বড়ই বাগানে আইসা পেয়েছি চুমকির দেখা, আজকে সারাদিন প্রেম করমু, ঠেকাইবে কোন শালা?
কেন?
কে আমরা ঠেকামু? ওই জিল্লু ধর চাচা বাইস্তারে।
ও চুমকি, ইয়ারা কারা?
আমরা চমকের ভাতার।
ও চুমকি, তাইলে আমি কে?
তুমি টাইম পাস আর তোমার বাইশটা আমার এক্স।
গুদ মারছে।
ভাইস্তা তোমার এক্স মানে? ভাইস্তা তোমার কি করলো?
তুমি জানো না, ওই দিকে তাকাও।
এই চুমকি বসে আছে খোলা মাঠে, চুমকির পাশে বসতে কি মানায় আছে?
না না না, বসতে তবু মানা নাই।
চুমকি, তুমি তো কেন আমার চাচার লগে প্রেম করো? চাচার তো পানি পড়াই বন্ধ হয়ে গেছে।
চাচার পানি পড়া বন্ধ হয়েছে তো কি হয়েছে? তোমার চাচার দিমু মন আর তোমার দিমু হচ্ছে ধন।
এই এই তুমি তো কি কইলা?
আর কিছু না, তোমার দিমু হচ্ছে জৈবন।
আমি তো ভাবছিলাম তুমি চাচারে মোহনা জৈবন দুটো এক লগে দিয়ে দিছো।
তোমার কি মাথা খারাপ হইছে? ওই বুইড়া খাটাসটা যৌবন দিয়ে দিমু।
মাউ করবো আমার বাসায় থাইকা আমার এক্সের লগে প্রেম বাজাও।
চাচা আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ কইরা দেন।
তখন দুই চাচা ভাস্তের ক্যারেক্টার লুজ, তখন কোনো মাপ নাই, মার শালাগর।
বেটে বেটে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমাদের নতুন চ্যানেলে সুন্দর একটা ভিডিও বানালাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ঈদের আগে ধামাকে একটা ভিডিও বানাইতেছি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।